অভিজ্ঞতা না থাকলে চাকরি হবে না, ব্যাপারটা কিন্তু এমন না। আর অভিজ্ঞতা ছাড়াও আপনি চাকরি করতে পারবেন, এটা নিয়েই একটা মেলার আয়োজন করেছে BD Jobs. প্রথমবারের মতো আগামী আঠাশ অক্টোবর ময়মনসিংহ চাকরি ও ক্যারিয়ার মেলার আয়োজন করতে যাচ্ছে BD jobs ডট কম। ময়মনসিংহের চাকরি ও ক্যারিয়ার মেলাতে অংশগ্রহণ করতে ফ্রি রেজিস্ট্রেশন করার জন্য এই যে একটা লিঙ্ক দিয়ে দিয়েছে, আমি এই লিঙ্কটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা আপনারা রেজিস্ট্রেশন করতে চান তারা অবশ্যই সেখানে গিয়ে রেজিস্ট্রেশন করতে পারবেন। এখন আসুন এই সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। দেখুন, এখানে কিন্তু আছে অভিজ্ঞ অনভিজ্ঞ সব ধরনের চাকরি এখানে পাবেন আপনারা। ঢাকা, ময়মনসিংহ শীর্ষস্থানীয় ষাট প্লাস দেশি এবং বিদেশি কোম্পানি এক হাজার প্লাস চাকরি দেওয়ার লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। আর এখান থেকেই আপনার ক্যারিয়ার যাতে আপনি বিল্ড আপ করতে পারেন, যাদের অভিজ্ঞতা নেই তারা, সেজন্যই কিন্তু এই মেলার আয়োজন। আর যাদের এক্সপিরিয়েন্স আছে তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এবং কিভাবে অ্যাপ্লাই করবেন, দেখুন আমি লিঙ্কে এখানে ক্লিক করলাম, এখানে লেখা আছে Mymensingh job and career fair. এই মেলাটা কোথায় অনুষ্ঠিত হবে সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। দেখুন এখানে লেখাই আছে ভেনু জয়নুল আবেদিন পার্ক ময়মনসিংহ। এখানে কিন্তু ম্যাপ লোকেশনও তারা দিয়ে দিয়েছে। আপনারা চাইলে BD Jobs ডট কমের যে পেজ আছে সেখানে গিয়েও অ্যাপ্লাই করতে পারেন। এটা ডেট আঠাশ অক্টোবর পর্যন্ত। এখন জব ফেয়ারে অংশগ্রহণ করতে অনলাইনে রেজিস্ট্রেশন করতে হবে। আপনার যদি বিডি জবসের অ্যাকাউন্ট না থাকে তাহলে কিন্তু অ্যাকাউন্ট তৈরি করতে হবে, কারণ অ্যাকাউন্টের মাধ্যমেই আপনাকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। আর যাদের বিডি জবসের অ্যাকাউন্ট আছে তাদের নতুন করে অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নেই। দেখুন এখানে লেখা আছে BD Jobs অ্যাকাউন্ট আছে কিনা, যদি আপনার থেকে থাকে তাহলে হ্যাঁ অ্যাকাউন্ট আছে, এটাই ক্লিক করবেন। আর যদি না থাকে তাহলে না অ্যাকাউন্ট নেই, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে তারপরে আপনার ওখানে ফর্মটা ফিল আপ করে আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে। আর কিভাবে আপনারা বিডি জবসের অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে কাস্টমাইজ করবেন, কিভাবে আপনাদের অ্যাকাউন্টের র্যাঙ্কিংটা হান্ড্রেড পার্সেন্ট করবেন, এই সকল কিছু নিয়ে আমার আলাদা আলাদা ভিডিও দেওয়া আছে। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনাদের বিডি জবসের আইডিটা কাস্টমাইজ করতে বা আপনাদের নতুন করে আইডি খুলতে সহজ হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই সকলকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।